আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা শিখব কিভাবে সহজ পদ্ধতিতে টেলিগ্রাম একাউন্ট খুলতে হয়। টেলিগ্রাম হচ্ছে এরকম একটা অ্যাপস, যে অ্যাপস দ্বারা আপনারা অন্যের সাথে যোগাযোগ করতে পারবেন মেসেঞ্জারের মতো। প্রথমে আমরা এটা ডাউনলোড করার জন্য চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করব টেলিগ্রাম। দেখেন উপরে চলে আসছে টেলিগ্রাম। টেলিগ্রাম লেখায় ক্লিক করার পরে দেখেন দুই নম্বরে যেই ইনস্টল লেখাটা আছে টেলিগ্রামের পাশে, ওই ইনস্টলের মধ্যে ক্লিক করে দিব। ক্লিক করে ইনস্টল করে নিব। তারপর এটা ইনস্টল করতে একটু সময় লাগবে। ইনস্টল করা হয়ে গেলে আমরা ওপেনে ক্লিক করে দেব। ওপেনে যাওয়ার পর স্টার্ট মেসেজিং আসবে, নিচে দেখেন নীল কালার। দেন হইতেছে এটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে কন্ট্যাক্ট আসবে। কন্ট্যাক্ট আসার পর অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনি এখানে আপনার কান্ট্রি দিবেন। কান্ট্রি হচ্ছে আপনি যেই দেশে থাকেন সেই দেশ দিয়ে দেবেন। এখানে আপনি বাংলাদেশ থাকলে বাংলাদেশ দিবেন, জাপান থাকলে জাপান দিবেন। আমি যেহেতু জাপান আছি তাই আমি জাপান সিলেক্ট করে দিলাম। তারপর এখানে আপনার নাম্বার দিবেন। নাম্বার দেওয়ার পর এখানে কন্ট্যাক্টে কি ক্লিক করে দিব, তারপর অ্যালাউ করে দিব। এখন এখানে একটা কোড আসবে, এটা এমনিতেই বসে যাবে। আর যদি আপনার এই নাম্বার বা সিমটা অন্য ফোনে থাকে তাহলে ওইখান থেকেও আপনারা কিন্তু কোডটা এখানে বসাতে পারেন। তারপর আমরা এখানে একটা ইন্টারফেস আসবে, আসার পর আমরা এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দেব। আমি ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিতেছি। তারপর আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। একদম সহজ পদ্ধতিতে এভাবে আপনারা পাঁচ মিনিটে টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। তারপর একটা কথা বলতেছি যে আপনারা এই টেলিগ্রামেই খুব সহজে টাকা ইনকাম করতে পারবেন। সেটা কিভাবে, সেটা যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি কিন্তু আপনাদেরকে পরের ভিডিওতে কাজটা বুঝিয়ে দিব। আর যদি আপনারা কাজ করতে ইচ্ছুক হন, আপনাদের নিজের অভিজ্ঞতা দিয়ে, কোনো অভিজ্ঞতা লাগবে না, শুধু বাংলা পড়তে পারলেই হবে। আর যদি কাজটা করতে চান তাহলে আমাকে মেসেজ দিয়ে জানাবেন। সবাই ভালো থাকবেন, পরের ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।